দুরুদের ভিতরে দুনিয়া আখেরা পুরাটা ঢুকানো রাখা আছে এই জন্যই তো এক সাহাবি বলছিলেন ইয়া রসুল আল্লাহ কতটুক দুরুদ পড়ব বলে তুমি সিদ্ধান্ত নাও চারি বাঘের এক ভাগ দিনের চার বাঘের এক ভাগ কয় এখনো হয় নাই অর্ধেক কয় এখনো হয় নাই কয় তিন ভাগ কয় এখনো হয় নাই কয় চব্বিশ ঘন্টায় আমি দুরুদে কাটায় দিব বলছে তাইলে হয়েছে এখন হইছে এখন যদি আপনি প্রশ্ন করেন দুরুদে সব কাটায় দিব বাকিগুলা কি হবে তা রসদ এটাও বসে তুমি যদি আমার দুরুদের ভিতরে সব কাটায় দাও তো বাকি সব কিছু করা ব্যতীত সব প্রয়োজন তোমার এটা দিয়েই মিটবে দুরুদে যে কি রাখা আছে আমরা জানি না যদি কিছু রাখা না থাকতো তেলে আল্লাহ এটা কোনদিন বলতো না যে আমি বন্ধুর দুরুদ বন্ধ হইতে দিব না আমি পড়তে থাকবো ফেরেশতাদেরকে বলতেন না তোমরাও পড়ো আমাদেরকেও বলতেন না আমরাও তোমরাও পড়ো যদিও আমি প্রশ্ন উঠায়া দিছি যে আমরা তো একদিন শেষ হয়ে যাব দুরুদ কি শেষ তো বলছে ফেরেশতা পড়বে আরে ফেরেশতাও তো একদিন শেষ হয়ে যাবে

আর যার কারণে সব পাইলেন আর আপনি আর আমি দূরত পড়ি না একটু চিন্তা করেন না চিন্তা করেন না তাইলে ওই কথা সত্য হবে না কেন যেটা আমি প্রথমে বলছিলাম যে যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের নাম শুনল আর দূরত পড়ল না সে ভাবতে পারে যে আমার নামটা হতবাগাদের লিস্টিতে লেখা ধ্বংসপ্রাপ্তদের LIST লেখা আর সিল মারা ধ্বংসপ্রাপ্ত এই জন্য উচিত মেরে দোস্তো উচিত উচিত শুধু এক দল দিয়ে তো হবে না এটা উম্মত যতক্ষণ পর্যন্ত 50% এর উম্মতই অবভাসে না আসবে আরব দেশগুলোতে অভ্যাস আছে বহুত আরব দেশ বেশিরভাগই অভ্যাস ওরা দেখবেন কথায় কথাই একজন আরেকজনকে বলবে সল্লু আলান্না আল্লাহ রসুলের উপরে দূরত পড়ো আপনার লোকে একটু কাটাকাটি হয়ে গেছে উচ্চ আওয়াজ হয়ে গেছে বলবে সল্লু আলান নবী নবীর উপরে দূরত পড়ো ওদের অভ্যাস আছে কিন্তু ওদেরকে দিয়ে তো হবে না পুরা উম্মত যতক্ষণ পর্যন্ত অভ্যস্ত না হবে আজকে আল্লাহ যে আমাদের উপরে নারাজ আমি তো মনে করি শুধু এই কারণে নারাজ যে নবীর মূল্যায়ন নাই মোহাম্মদুর রসুল সাল্লামের মূল্যায়ন আমাদের কাছে নাই ওনার আদর্শের মূল্যায়ন নাই ওনার জাতেরও মূল্যায়ন নাই আমাদের কাছে ওনার আদর্শের মূল্যায়ন নেই সত্য এটাই মানুষ যখন দেখতে না পারে তো বাইরের মানুষও দেখতে পারে না আজকে আপনি বলবেন সম্বন্ধে রসুল মানুষ যখন লেখে বিজাতিরা ওরা লেখার সুযোগ পেয়েছে কেন হুম ওরা দেখে যদি এতই বড় কিছু হইতো তাহলে তো মুসলমানই মানতো ওরা তো ওদের নবীকে মানে না বিয়েতে মানে না সাদিতে মানে না ওনার আদর্শ তো ওদের কাছেই গৃহীত নাইলে যুবক নেটে দেখে চুল কাটে কেন মা বোনরা পর্দা ছেড়া ঘুরে কেন ও পর্দা ছাড়লো কেন পর্দা ছেড়া কি ওর দাম বাড়ছে হুম না দাম বাড়ছে দাম বাড়ছে শব্দটা তো বলা যাইব না দাম বাড়লেও বাড়ছে দাম বাড়লো বাড়ছে কাদের কাছে গাদ কাছে শব্দটা আপনারই বলেন আমার বলার সুযোগ নাই এটা দুনিয়া বোঝে ওর মতই আরেকটার কাছে দাম বাড়ছে ওর মতই কি ওর মতোই আরেকটা ছারার রশিবিহীন মানুষের কাছে দাম বাড়ছে কি রশিবিহীন আসলে যারা মানুষ ওদের কাছে দাম বাড়ে ওদের কাছে দাম যদি তাহলে তো ও সবকিছু বিলীন করে দিয়ে সাজায়া ঘরে রাখতো যে তুই ঘরের জিনিস ঘরে সাইজা থাক তাহলে তো গায়ের থাকতো আত্মমর্যাদা থাকতো আত্মমর্যাদা তো নাই তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহর তো আমাদের কাছেই আজকে অবহেলিত আপনি সুখে থাকবেন কি করে বাইচা গেছেন শুধু ডিটে সিগনেচার হয়ে গেছে আল্লাহর রসুলের সাথে অঙ্গীকার হয়ে গেছে আল্লাহ যে আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না শুধু এই কারণে বেচা গেছি এই কারণে নাইলে বাচ্চার ছিলাম না বহুতাকে তাকে ধ্বংস করে দেওয়া উচিত ছিল আমি তো শুধু দুরুদ দিয়ে দেখাইতেছি বাকিগুলা দেখাইলাম না যার কারণে সব পাইছেন তবা করে জলদি তবা করি না এলে কিন্তু পিটা এটা এটাতে কোনো সন্দেহ নাই কেননা এটাও বলা আছে যদিও আমাদের সমাজে এটা প্রচার প্রসার নাই এটা আল্লাহ রসুল বইলা দিছেন আল্লাহ বইলা দিছেন ইল্লামিয়া তুবু ফানা তাবি বুহান নাইলে মনে করেন মুসলমান থেকে উমতে মোহাম্মদ থেকে কোরান হাদিস গাঁটলে আল্লাহ আর কাউকে দেখা যায় কাউকে দেখা যায় হুম হ্যাঁ কেউ আছে কোরান হাদিসের আলোকে যাদের হাতে আমরা মার খাইতেছি ওদের চেয়ে আল্লাহর দুশ্মন কেউ আসে তো আল্লাহ বন্ধুরে দুশ্মন দিয়া পিঠাই কেন একটু বিবেক দিয়ে পাবেন ওদেরকে দিয়ে আমাদেরকে পিটাইতেছে কি করে এটা কেমন বন্ধুত্ব একদিকে বলে বন্ধু আর দিকে দুশ্মনকে লাগায় দিছে আমারে সাইজ করতে তাহলে আল্লাহর যদি জিগে এটা বন্ধুত্ব কেমন এটা আবার কোন বন্ধুত্ব খোলা যাবে না ইঙ্গিতে বলতেছি অতীতে দেখা এক দেশ আমাদেরকে বিক্রি করে দিছে একজনের কাছে বিক্রি কইরা দিয়া আইয়া কইতেছে আমরা তোমার খুব বন্ধু আরে তুই আমারে বিক্রি কইরা দিয়া পরে বন্ধুত্ব দেখা সেটা কেমন বন্ধুত্ব এটা কেমন বন্ধুত্ব তুই আমারে বিক্রি কইরা দিস হম হম মনে হয় বোঝেন নাই সবাই বোঝে নাই বাঙ্গার কোন সুরত নাই বুঝলে বুঝলেন না বুঝলে না বুঝলেন আল্লাহ কতো জিজ্ঞেস করি এটা কেমন বন্ধুত্ব বন্ধুত্ব বলতেছেন আর দুস্মন দিয়ে আমাদেরকে পিটাইতেছেন পিঠাইতেছেন আল্লাহ বলে পিটাইতেছি এই জন্য লিউজি কাহুম বাদ আল্লাহ দিয়ে আমিলুল আল্লাহ যে তোদের বিবেকের পর্দা খোলে পর্দা তোরা ইউ টার্নেস রাই আসস ফিরা আসবি আনা হাবিবকুম হাবিবকুম আমি তোমাদের বন্ধু তারপরে দেখ তোদের উপরে কেউ আঙ্গুল উঠায় কিনা আঙ্গুল উঠাইতে দেরি মান আদালি ওয়ালি জ্ঞান আদান তুহু তখন আর তোদের লড়তে হবে না ফেরেস্তা আমি পাঠাব আবাবিল আমি পাঠাব, মশা আমি পাঠাব আমার সৈনিকের অভাব নাই জিল্লাহি জুনুদ আর আকার জমিনের সমস্ত সৈনিক আমার সব আমার কথায় চলে আমি দিব আমি পাঠাব তোদেরকে লড়তে দিব না তোরা খালি দর্শক হিসাবে দেখবি এই জন্য মেরে দোস্ত আসেন আসেন ফিরি দুরুদ পড়ি আল্লাহর রসুলের আদর্শের উপরে চলি পুরা চলতে হবে না বলেও তো সময় হিসাবে কাল হিসাবে যুগ হিসাবে কনসিডার করছেন এই যুগে তো দশ পার্সেন্ট মানলে হবে এই যুগে তো একটা মৌলিক সুন্নত কে মানলে হবে একটা মৌলিক সুন্নত আল্লাহ রসুলের সবচেয়ে বড় সুন্নত ছিল পাঁচ অক্ত নামাজ পাঁচ অক্ত নামাজ আজকেও যদি উন্মত পাঁচ অক্ত নামাজের উপরে ওঠে রব্বে কাবার কসম কালকে সকালের সূর্য দুনিয়াতে বিলকুল চেঞ্জ হয়ে উঠবে এক রাত্রে দুনিয়া আল্লাহ চেঞ্জ করে দিবে মুসলমান পোড়া দেখুক না বাংলাদেশে পোড়া দেখো এক মহল্লাই পোড়া দেখো যে আমাদের এই মহল্লায় কোনো দেনোমাজি থাকবে না পোড়া দেখো কইরা দেখো বাড়ি তো এই মহল্লায় মাত্র 25টা হোল্ডিং তো এই মহল্লায় মাত্র পঁচিশটা হোল্ডিং পঁচিশটা পঁচিশটাই তো গুল বলতেছি না তো পঁচিশটা হোল্ডিং পঁচিশটা হোল্ডিং পঁচিশটা মানুষ বলুন যে আমাদের এখানে কোনো বেনাবাজি থাকবে না বেনাবাজি থাকবে কইরা দেখুক কি দাঁড়ায় কি দাঁড়ায় কি মিলে কি রূপরেখা হয় রূপরেখা করবে তো না করবে না করবে না করবে না আর এইটাই সত্য মুসলমান যেদিন জুমার নামাজ আর ফজরের নামাজ সমান করে দিবে ওদিন থেকে বিজয়ের পালা শুরু হবে আল্লাহ আমাদেরকে পূজার শিখার মানার চলার তৌফিক দান করেন